আগামী 19শে এপ্রিল থেকে কিন্তু আমেরিকা ও কানাডাতে রাজকুমার মুক্তি পেতে চলেছে এবং তারই কিন্তু হল লিস্ট চলে এলো। Hello guys, I am Riya and welcome back to my channel. Just কিছুক্ষণ আগে কিন্তু হিমেল আশরাফজি এবং শাকিব খান উভয়ই কিন্তু পোস্ট করেন হলের লিস্ট। অর্থাৎ 19 তারিখ থেকে কিন্তু কানাডা এবং আমেরিকাতে রাজকুমার মুক্তি পেতে চলেছে এবং তারই হল লিস্টগুলো কিন্তু তারা শেয়ার করেন এবং মোট কিন্তু 75+ হলে কিন্তু রাজকুমার মুক্তি পাবে। বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তোমরা কিন্তু প্লিজ একটু ম্যানেজ করে নিও। এবং 75+ কিন্তু হলে মুক্তি পেতে চলেছে রাজ। তাহলে যারা প্রবাসী রয়েছো, যারা প্রিয়তমা দেখে প্রচুর আপ্লুত হয়েছিলে, তারা কিন্তু শিগগিরই টিকিট কাটো এবং হলে গিয়ে রাজকুমার দেখে এসো। রাজকুমার দুর্দান্ত কিন্তু একটা সিনেমা হয়েছে, রাজকুমার কিন্তু একদমই দেখতে ভুলো না। তোমাদের কাছে এটা একটা বিরাট সুযোগ রাজকুমার দেখার, এবং আমরা কবে সুযোগ পাবো আমি কিন্তু নিজেও জানি না। আমি ভীষণই এক্সাইটেড হয়ে আছি কবে রাজকুমার আমাদের দেশে মুক্তি পাবে, রাজকুমার দেখবো। ধীরে ধীরে হয়তো প্রত্যেকটা দেশেই কিন্তু রাজকুমার আসবে। তো তোমাদের দেখার সুযোগ আগে হয়েছে, কানাডার বাসীরা এবং আমেরিকাবাসীরা তোমরা দেখে নাও। মোট 75টা হলে কিন্তু রাজকুমার দেখানো হবে এবং 19 থেকে 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রথম সপ্তাহের হল লিস্ট কিন্তু চলে এসেছে। এবং রাজকুমার যদি ভীষণ ভালোভাবে রেসপন্স পায় তাহলে কিন্তু হল লিস্ট বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো তোমাদের কি মতামত বলো? তোমরা কিন্তু একদমই মিস করো না। রাজকুমার ভীষণ ভালো একটা সিনেমা এবং বাংলাদেশে মুক্তির পর বাংলাদেশের অডিয়েন্সদের থেকেই যে কথাগুলো শুনেছি সে তার থেকে তো রাজকুমার দেখার ইন্টারেস্টটা আরও বেশি বেড়ে গেছে। তো তোমাদের কাছে একটা দারুণ সুযোগ, তোমরা দেখে নাও। এরপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত দেশেই কিন্তু রাজকুমার রিলিজ হবে। আর বাংলাদেশ থেকে শুরু করে আমেরিকা এবং কানাডা তোমরা আগে সুযোগ পেলে, এরপরে আমাদের দেশেও কিন্তু মুক্তি হবে। জানি না কবে হবে, তবে যবেই হোক রাজকুমার কিন্তু দেখতে হবে। দুর্দান্ত একটা সিনেমা, একটা দারুণ গল্প নিয়ে তৈরি হয়েছে রাজকুমার। তো না দেখলে বিরাট কিন্তু কিছু মিস হয়ে যাবে। এবং প্রিয়তমার সময় তোমরা যে পরিমাণে ভালোবাসা দিয়েছিলে, যারা প্রবাসী বাঙালি রয়েছো, তোমরা প্রিয়তমার সময় যে পরিমাণে ভালোবাসা দিয়েছিলে, রাজকুমারেও কিন্তু তোমরা ভালোবাসা ঢেলে দাও। এটাই কিন্তু প্রত্যেকটা কাম্য, কারণ সেই সেম পরিচালক, সেম প্রযোজক এবং সেম নায়ক, তিনজনের কিন্তু সেম। সুতরাং সিনেমাটা আলাদা এবং প্রিয়তমার থেকেও কিন্তু দ্বিগুণ ভালো হয়েছে রাজকুমার, এমনটাই কিন্তু সবার বক্তব্য। তো তোমরা দেখো রাজকুমার দেখো এবং খুব ভালো মতো এনজয় করো। এবং হল লিস্টগুলো আমি কিন্তু কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিও কোন কোন হলে মুক্তি পেতে চলেছে রাজকুমার। তোমরা কিন্তু একদমই দেরি করো না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোন আপডেট নিয়ে। টাটা।